ও বন্ধুরা, welcome back to my channel ছোট্ট মেয়ে চটপটি ব্লগ। তো আজকে সকালবেলা উঠে গেছি আর মায়ের এদিকে কিন্তু বিছানা তোলাও হয়ে গেছে, আর এদিকে আমি পড়তেও বসে পড়েছি, আর ওদিকে হচ্ছে বৃষ্টি। তো চলো দেখো, এদিকে যেহেতু পুকুর আছে তাই দেখো কি সুন্দর লাগছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর আকাশটা তো পুরোই মেঘলা। তো চলো সারাদিন কি করছি সবই দেখাবো।
আর এদিকে দেখো মা বৃষ্টির মধ্যে তো ফুল তুলছে, যেহেতু আজকে বৃহস্পতিবার তার জন্য। তো চলো,
সকালবেলা টিফিন হচ্ছে ডাল মুড়ি আর এদিকে হচ্ছে পেঁয়াজি। তো চলো এটা খেয়ে নিই।
আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, তাও মা জামা কাপড় নিয়ে বসে গেছে কাচতে। তো দেখো তোমরা শুধু। আর আজকে দুপুরবেলা লাঞ্চ হচ্ছে উচ্ছে আলুর তরকারি, ভাত, পেঁয়াজি, ডাল আর চানাচুর। তো চলো এবার আমরা খেয়ে নিই।
তো বন্ধুরা, ইউটিউবে একটা নতুন ভিডিও আসতে চলছে, যেটা হচ্ছে কুচুটে মেয়ে, কুচুটে মেয়ে একটা ভিডিও। ওটা আমি শ্যুট করলাম, এখন ভিডিও বানালাম। তো তোমরা প্লিজ ওটাকে একটু লাইক আর একটু ভিউজ বাড়িও। আর এখন আমি হচ্ছে এইটা করেই করেছি, মানে কাকিমার অভিনয়টা। তো এগুলো এখন আমি ছাড়বো। পুরো ঘাম ঝরে গেছে, মানে এত বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আমি ঘেমে গেছি। তো চলো আমি আগে ছেড়ে নিই, আমার অস্বস্তি বানা লাগছে একটা।
আর ভিডিও বানানোর পর মা চলে গেছে গোলা রুটি করতে, সন্ধেবেলার টিফিন। তো চলো
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।